রৌদ্রোজ্জ্বল বিকেল মানে যেন এক ধরনের শান্ত, উষ্ণ, কোমল অনুভূতি। আকাশটা থাকে হালকা নীল, সূর্যের আলো ধীরে ধীরে কোমল হয়ে আসে। ঈশা চুলে গামছা পেঁচিয়ে তাড়াহুড়ো করে ওয়াশরুম থেকে বের হয়। পিঠের একাংশ ভেজা। অনবরত কলিং বেলটা বেজেই চলেছে। ঈশা দ্রুত পা চালিয়ে দরজা খোলে। ভেবেছিল ইনায়া ওর ফ্রেন্ডের বেবি শাওয়ার প্রোগ্রাম শেষ করে এসেছে, কিন্তু দরজার ওপাশের মানুষটাকে দেখে ঠান্ডা চোখে তাকায়। ভদ্রলোক একটা বড়সড় ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। ঈশা ভেবেছিল মুখের ওপর দরজা লাগিয়ে দেবে, তাও কি ভেবে যেন দরজাটা বন্ধ করলো না। কতবার বলেছে বাসায় আসতে, তখন একবারও আসেনি। এখন ঠং মারাতে ফুল নিয়ে আসা হয়েছে। ছোট্ট করে একটা শ্বাস ফেলে দরজার সামন থেকে সরে গেল। আদ্রিত তোড়া হাতে নিয়ে দ্রুত পায়ে ঈশার পেছন পেছন বাসায় ঢুকলো। ঈশা সোজা রান্নাঘরে ঢুকেছে। আদ্রিত সদর দরজা লাগিয়ে ফুলের তোড়াটা সোফায় রাখে। পকেটে হাত ঢুকিয়ে শীষ বাজাতে বাজাতে রান্নাঘরে ঢোকে। ঈশা একটা প্লেটে খাবার বাড়ছে। আদ্রিত কিছুক্ষণ ঠোঁট কামড়ে দাঁড়িয়ে থাকে। ঈশার চোখ মুখ স্বাভাবিক, না আছে বিরক্তিকর ছাপ, না আছে লজ্জা লজ্জা ভাব, না আছে অন্য কোনো অভিব্যক্তি। মূলত আদ্রিত নামক একটা মানুষ যে এখানে আছে ঈশা সেটাই পাতা দিচ্ছে না। ঈশা ডিম ভাজি আর ডাল দিয়ে ভাত বেড়ে আদ্রিতকে ডিঙ্গিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে পড়ে। টেবিলে বসে পানি ঢেলে খাবার খেতে শুরু করে। আদ্রিত ঠোঁট চৌকা করে তাকিয়ে থাকে, মনে মনে বলে, এখন কি বেড়ি মানুষকে তেলাতে হবে? পরপরই নিজেকে ধমকে বলে, আরে মা বউকে তেলালে সমস্যা হয় না। আদ্রিত ঈশার বা পাশের চেয়ারটা গিয়ে বসে, নিচ থেকেই বলে, আমাদের বিয়ের ডেট কবে ফিক্সড করা হয়েছে জানো? ঈশা নিজের মতো খাবার খেতে থাকে। আদ্রিতও বেহায়ার মতো বলতে থাকে, আজ থেকে ঠিক 12 দিন পরে, অক্টোবরের 5 তারিখ। মুখের অভিব্যক্তির কোনো পরিবর্তন হলো না। আদ্রিত বিড়বিড় করতে বলে, কঠিন মেয়ে মানুষ একটা। শপিং শুরু করবে কবে থেকে? আদ্রিতকে অন্য কেউ এভাবে অ্যাভয়েড করলে আদ্রিত নাক বরাবর একটা ঘুষি মারত, কিন্তু ঈশাকে তো আর ঘুষি মারতে পারে না। যদি মারেও ওখানে আদ্রিতকে ঈশার জানাজা পড়তে হবে। আদ্রিত ঈশার চেয়ারটা টান মেরে বাঁকিয়ে দেয়। আচমকা এমন করা ঈশা কেঁপে ওঠে। ভারসাম্য হারাতে গিয়েও নিজেকে সামলে নেয়। খাইয়ে দাও, গাড়ি চালিয়ে সে ধানমন্ডি থেকে এসেছি, ভীষণ খিদে পেয়েছে আমার। ঈশা পাত্তা দেবে না ভাবলেও কথাটা ফেলতে পারল না কেন যেন। মুখে কিছু না বলে এক লোকমা ভাত তুলে আদ্রিতের দিকে বাড়িয়ে দিল। আদ্রিত আ করে ঈশার আঙ্গুলে ঠোঁট চেপে ধরে। ঈশা টান মেরে হাত সরিয়ে নেয়। নিজের এক লোকমা মুখে নিয়ে আরেক লোকমা খেতেই আদ্রিত ঈশার হাতটা চেপে ধরে ওর হাত থেকে নিজে খায়।
মুখে খাবার নিয়েও ঈশার হাতটা ধরে থাকে। ঈশা ছাড়াতে চাইলেও ছাড়ে না। মুখের খাবারটা শেষ করে ছোট বলে, সরি। ঈশা শান্ত চোখে তাকায়। ওর অভিব্যক্তি আদ্রিত ধরতে পারছে না। ঈশা চোখ সরিয়ে ফেলে, না হাত ছাড়াতে চেষ্টা করে, না আদ্রিতের দিকে তাকায়। আদ্রিত ঈশার মুখটা নিজের দিকে ঘুরিয়ে বলে, look at me, sorry বলেছে তো আমি। ঈশা ঠোঁট গোল করে শব্দ করে একটা শ্বাস ফেলে। এহেন দীর্ঘশ্বাস লক্ষ্য করে আদ্রিত হাত ছেড়ে দেয়। চেয়ার থেকে উঠে চেয়ারে লাথি মারতে গিয়েও মারে না। ধূপধাপ পা ফেলে বেসিনের সামনে চলে যায়। পা ধুয়ে ঈশার রুমে যায়। প্লেটে এক লোকপার মতো খাবার ঈশা তা মুখে নিয়ে উঠে দাঁড়ায়। রান্নাঘরে গিয়ে প্লেট ধুয়ে লাইট নিভিয়ে সোফার সামনে এসে দাঁড়ায়। ফুলের তোড়াটা হাতে নিয়ে ঘ্রাণ নেয়। অনেকগুলো ফুল আছে এখানে। ঈশা ঠোঁট চেপে হাসে। সাইলেন্ট ট্রিটমেন্টের মতো এত বেনিফিট। নাকে চেপে গন্ধ নেয় মন ভরে। তারপর আবারও তোড়াটা সোফায় ফেলে মুখের হাসি গিলে ফেলে। মাথা থেকে গামছাটা খুলে ফেলে। চুল মুছতে মুছতে রুমে যায়। মনে মনে হাসে। আদ্রিতকে শায়েস্তা করতে পেরে বড় ভালো লাগছে। ঈশা রুমে ঢুকতেই আদ্রিত পেছন থেকে ঈশাকে জাপটে ধরে। ঈশা আচমকা এমন হওয়ায় বড্ড ভয় পেয়ে যায়। পিঠ জড়িয়ে রাখা হাতটা খামচে ধরে। আদ্রিত ভেজা চুলে মুখ ডুবিয়ে খাপছাড়া কণ্ঠে বলে, তোমার গলার স্বর ভালো করে শুনি না কতদিন হ্যাঁ বেটার হাফ। কতবার সরি বললাম, তাও কি হয় না? আদ্রিত বিশেষ মুহূর্তে ওকে বেটার হাফ বলে ডাকে। এখন এই ডাক শুনে ওর পায়ের তলা শিরশির করে ওঠে। তবুও নিজেকে খোলসে আবৃত করে রাখে। নিজেকে ছাড়াতে ছটফট করে ওঠে। আদিত আরও শক্ত করে চেপে ধরে। চুলের ভাঁজে ঠোঁট চেপে ধরে থাকে। I really sorry. বলো, রাগ ভাঙাতে কি করতে হবে? ঈশা ছটফট করতে থাকে। ওর হাতের তলা পায়ের তলা ঘামিয়ে গেছে। আদিত চুল সরিয়ে কাঁধে ঠোঁট দৃঢ়ভাবে ছুঁইয়ে ধীমো কণ্ঠে বলে, I said sorry. ঈশার ছটফটানি কমে যায়। মুখটা শক্ত করে ঘন ঘন শ্বাস ফেলতে থাকে। আদ্রিতের ঈশার কাছ থেকে উত্তর না পাওয়ায় রাগ লাগে। ও কাঁধে দাঁত বসিয়ে দেয়। ঈশা ও শব্দ করে উঠে আদ্রিতের হাতে জোরে কয়েকটা থাপড় বসিয়ে দেয়। আদ্রিত সাথে সাথে ঈশাকে ঘুরিয়ে করে তুলে ফেলে। খাটে বসিয়ে ঈশার মুখোমুখি বসে, অনেকটাই কাছাকাছি। সরি। আদিত ঈশার বা গালে ঠোঁট ছুঁয়ে বলে। ঈশা তাও মুখটা শক্ত করে বসে থাকে। আদিত হাতের উল্টো পিঠে ঠোঁট ছুঁয়ে আবারও বলে, সরি। ঈশা মুখটা তখনও রুক্ষ। আদিত ঈশার কানের নিচে হাত রেখে কপালে সময় নিয়ে দৃঢ়ভাবে চুমু খায়। ঈশা ঠোঁটের পাতা কেঁপে ওঠে। ধীমো কণ্ঠে আদ্রিত বলে, সরি। ডান গালে আবারও ঠোঁট ছুঁয়ে বলে, সরি। ঈশা যথাসম্ভব চেষ্টা করছে মুখটা থমথমে রুক্ষ শক্ত করে রাখার জন্য। আদ্রিত ঈশার মাথাটা বুকের সাথে চেপে ধরে। ফিল, আমার হার্ট প্রতিবার তোমাকে সরি বলে বিট করছে। ঈশা ঠোঁট বাঁকিয়ে বিড়বিড় করে, ঢং।
আদিত ঈশার কান বরাবর চুমু খায়। সরি। হার্ট পর্যন্ত গিয়েছে না কথাটা? হাঁটে হাঁটে এখনও সংযোগ হয়নি, আর কি করা লাগবে? ঈশা আর নিজেকে শক্ত রাখতে পারল না। তাছাড়া ওর মনে হলো এতবার যখন সরি বললই তাহলে আর জল ঘোলা করে লাভ নেই, লেবু বেশি চেপলে আবার তিতা না হয়ে যায়। আদ্রিত পাগলা গোছের লোক, পরে দেখা যাবে রাগ ভাঙাতে গিয়ে নিজে রেগে ঢোল হয়ে থাকবে। আদিত ঈশার এক হাত মুঠোয় নিয়ে বলে, যা বলার জোরে জোরে বলো, মনে মনে কথা বলার স্বভাব বাদ দাও। ছাড়ুন। ছাড়তে বললেও নিজেকে ছাড়ানোর কোনো তাগিদ নেই ওর মধ্যে। আদিত এবার শক্ত করে জড়িয়ে ধরে, মাথায় হাত বুলাতে বুলাতে বলে, শোনো, ঝগড়া হোক দাঙ্গাদাঙ্গি হোক যাই হোক না কেন, প্লিজ কথা বলা অফ করো না, আমার এটা সহ্য হয় না। ঈশা মাথা তুলে আদ্রিতের শার্টটা মুঠোয় পরে একটু ঝাঁকিয়ে বলে, আর আমার সাথে অযথা কেউ ঝাড়ি মেরে কথা বললে আমার সহ্য হয় না। রোগ দুটো ভীষণ রাগারাগি। আদিত ঈশার পিঠে হালকা করে বাচ্চাদের মতো চাপড় মেরে বলে, সরি সরি। ঈশা ঝাড়া মেরে হাত ছড়িয়ে ফেলে। আদিত ঈশার মুখটা আগলে ধরে বলে, এখন আমার সাথে কথা বলো তো একটু। কি কথা? সে সোমবার থেকে কথা বলা অফ। কত কিছুই তো ঘটেছে মাঝখানে, সব বলো। কিছুই ঘটেনি বলার মতো। আদিত ঈশার হাতটা মুঠোয় নিয়ে বলে, কথা বলা অফ করবে না, যা কিছুই হোক। অযথা রাগারাগি চোটপাট তো আমি সহ্য করতে পারবো না। আমার মাথা গরম ঈশা, you know it. একটু আধটু সহ্য করতেই পারো। একটু সহ্য করতে পারবো না। এত এত ব্যাড সাইডস কেন সহ্য করব? একটু চুপ করে কিছু একটা মনে আসতে আদিতের মাথার চুল খামচে ধরে, মাথাটা ঝাঁকিয়ে বলে, আপনি সেদিন আমাকে বলেছিলেন আমি নাকি ন্যাকামি করি, আমি ঢং করছি। আপনি কিছুই করেননি, আমি আরও ন্যাকামো করব। আপনার সাথে তো আমার কথা বলাই উচিত হয়নি। আদিত্যের মাথা ভনভনিয়ে ওঠে। ঈশার হাত থেকে চুল ছাড়িয়ে ওকে ধরে। পাগল নাকি? আদিত বড় বড় চোখ করে বলে, হ্যাঁ আপনি ভালো। আদিত ঈশাকে নিজের বাহুডোরে আবদ্ধ করে ফেলে, কপালে কপাল ঠেকিয়ে বলে, I really sorry Isha, আমি ট্রাই করব অযথা রাগারাগি না করবার। ঈশার দম ফেলে না যেন, দৃঢ় কণ্ঠে বলে, আমি বলেছিলাম না ইনু আর অনির মেন্টালিটি মেলে না দেখে ওদের মধ্যে ঝামেলা, আমাদের মধ্যেও এমন সমস্যা আমি চাই না আদ্রিত, সরি। ঈশা চুপ করে যায়। আদ্রিত ঈশার মুখটা আগলে ধরে বলে, সেদিন রাতে মাথা গরম ছিল আমার, তাই আমি রাগারাগি করে ফেলেছি। তোমার বোঝা উচিত ছিল। মাথা গরম থাকলে কেটে দিতেন আপনি, তা না করে আপনি কলটা রিসিভ করে চিল্লাচিল্লি করেছেন। আমি কিন্তু দুবার রিসিভ করিনি, তুমি এরপরও কেন কল করলে? এক্স্যাক্টলি আপনি রিসিভ করেননি, আমি ভেবেছিলাম আপনি ওয়াশরুমে গিয়েছেন বা সামথিং। আপনি যদি কেটে দিতেন বা শান্ত স্বরে কিছু একটা বলে ফোনটা রেখে দিতেন বা মেসেজে দিয়ে রাখতেন তবেই হতো, কিন্তু আপনি আমাকে ব্রেনলেস ওমেন আর কত যে কী বলেছেন। সরি, বাসায় চলে যান, আম্মু আব্বুরা চলে আসবে। আসলেও বাকি, আমি কি গার্লফ্রেন্ডের বাসায় এসেছি যে গার্লফ্রেন্ডের বাবা মা আসার আগে চলে যেতে হবে? না অন্য ব্যাটার বউয়ের কাছে এসেছি? বেশি ভদ্রতা দেখিও না।
তা না, আপনার না কেমন কেমন লাগে আসতে? টিটকারি করে বলে, what ever, গতকাল ছুটি নিয়েছো কেন? এমনিতেই, পরে যখন ছুটি পাবে না তখন বুঝবে ঠিকই। ও হ্যাঁ, ওই দিন কার ফ্ল্যাট নিয়ে কাজ করেছিলে? কোন দিন? দিলাম যে বুধবারে। আদ্রিতের ফোনে একটা কল আসে, আননোন নাম্বার। আদ্রিত ভ্রু কুচকে রিসিভ করে। গর্ধব, কি গাড়ি পাঠিয়েছিস? তাড়াতাড়ি আয়, লাইভ লোকেশন পাঠাচ্ছি আমি, এক্ষুনি আসবি তুই। অপদার্থ একটা। ধমকে ধামকে কলটা কেটে দিল। আদিত থতমত খেয়ে যায়। দ্রুত গতিতে পকেট থেকে একটা পায়েল বের করে ঈশার বা পা টেনে পায়েলটা পরিয়ে দেয়। কপালে ঠোঁট ছুঁয়ে বলে, বাই, হুট করে চলে যাচ্ছি বলে আবার রাগ করো না। আচ্ছা, রাগ করো আর যাই করো, কথা বলা অফ করো না, এটা সহ্য হয় না। সন্ধ্যা হয়ে গিয়েছে। আদিত ব্যস্ত পায়ে রেস্টুরেন্টে প্রবেশ করে। পকেট থেকে মোবাইল বের করে অনিরুদ্ধ নাম্বারে কল করে। অপর প্রান্ত থেকে রিসিভ হতে আদ্রিত বলে, কোথা তোরা? দোতলা রাইট সাইডে আসো। ওকে। আদিত কথা মতো ওখানটায় চলে গেল। রাইট সাইডে চোখ পত্রে আদ্রিত দ্রুত পায়ে ওই দিকটায় চলে গেল। কোনো দিকে না তাকিয়ে 4.5 বছর বয়সী ছেলেটাকে কোলে তুলে নিল। গালে পরপর দুটো চুমু দিয়ে বলে, আমার চাচুটা কেমন আছে? আহনাফ একবার আদ্রিতের দিকে তাকিয়ে শরীর বাঁকিয়ে আহানের দিকে হাত বাড়িয়ে বলে, বাবা। আদ্রিত হাতটা চেপে ধরে, খুব বেটা, কিসের বাবা? দেশে থাকাকালীন তো শুধু চাচা চাচা। অনিরুদ্ধ আহনাফকে টান মেরে বলে, দেখে আমাকে দাও। আদিত আহনাফকে নিজের সাথে চেপে অনিরুদ্ধকে বলে, তুই পরে, আমি আগে। এতক্ষণ নিয়েছিস না তুই? মোটেও নেইনি, আমার কোলে আসছিল না। আহনাফও বুঝেছে তুই কি জিনিস। অনিরুদ্ধ কিছু বলার উদ্দেশ্যে মুখ খোলার আগে আহনাফ দুজনের চিপায় পড়ে কেঁদে ওঠে। আহানের কোলে যাওয়ার জন্য ছটপট করতে থাকে। ছেলের লাল চোখ মুখের দিকে তাকিয়ে আহান ছোবল মেরে ছেলেকে কোলে নেয়। গরম চোখে ছোট দুই ভাইয়ের দিকে তাকায়। আহনাফ আহানের বুকে মুখ গুজে কাঁদছে। আদিত চেয়ার টেনে বসে বলে, ঢঙের কান্না। তিনি হাত বাড়িয়ে আহনাফের মুখটা টিস্যু দিয়ে মুছে দেয়। আহান আহনাফকে তিন্নির কোলে দেয়। আদিতের দিকে তাকিয়ে বলে, কোথায় গিয়েছিলি? আদিত কলার দিক করে বলে, পার্সোনাল কাজ ছিল। আহান এক ভ্রু উঁচু করে তাকায়। আদিত নিজে ভ্রু কুঁচকে বলে, কি সমস্যা তোর? আমাদেরকে পিক করার কথা ছিল, পাঠিয়েছি না অনেকে, আর মানুষ পেলি না কেন? কি হয়েছে? ও কি করেছে জিজ্ঞেস কর। অনিরুদ্ধ চেয়ার থেকে উঠে দাঁড়ায়। আমতা আমতা করে বলে, আমি ওয়াশরুম থেকে আসছি। আদিত হাতে টান দিয়ে বসিয়ে দেয়। কপাল কুঁচকে বলে, কি করেছিস?
হে হে, আমি তোমার একমাত্র ছোট ভাই না? তোমার কাছে গাড়ি বড় না ভাই বড়? আদিত চোখ বড় বড় করে বলে, আমার গাড়ি কিছু করেছিস? খাম্বার সাথে বাড়ি খাইয়ে সামনের লাইট ভেঙে ফেলেছে। আদিত হা করে তাকিয়ে থাকে। ওর জীবনে একদিকে গাড়ি আর একদিকে যে যত্ন করে ওর গাড়ির। দাঁতে দাঁত চেপে বলে, তুই না গাড়ি চালাতে পারিস? তোর না লাইসেন্স আছে? চালাতে পারি, তবে লাইসেন্স নেই। পারস তুই? আমার গাড়ি কই? ঠিক করতে দিয়ে এসেছি, আমি নিজ তাগিদে ঠিক করিয়ে দেব, ভেবো না। একগাল হাসি দিয়ে বলে। আদিত পারলে তখন হাত পা ছুড়ে কাঁদত। অনির মাথা বরাবর দুটো থাপ্পড় দিয়ে বসে। অনিরুদ্ধ বা হাত দিয়ে মাথা ডলতে থাকে। এখন মার খাওয়াই ভালো। আদিত থমথমে মুখে আহানের দিকে তাকিয়ে বলে, আমার গাড়ি যদি আমি আগের মতো না পাই না, আমি অনিকে মেরে ফেলবো। বেশি কিছু হয়নি, এক সাইডে একটু লেগেছে, ঠিক হয়ে যাবে। তিনি আহনাফকে চেয়ারে বসিয়ে দিয়ে আদ্রিতকে বলে, গাড়ির চিন্তা বাদ দিয়ে আমার সাথে একটু কথাবার্তা বল। আদ্রিত তাকিয়েও চোখ সরিয়ে ফেলে। তিনি চোখ ছোট ছোট করে বলে, কি পরিমাণ বেয়াদব তুই, বড় ভাবিকে একটু তো সম্মান দে, সালাম টালাম দে। ভাবি হওয়ার আগে তুই আমার ভার্সিটির ফ্রেন্ড ছিলি, বেশি ভাবির ভাব নিতে আসিস না। এখন ভাবি তো নাকি? আর বড় ভাবির সাথে তুই তোকারি করিস কেন? আগের মতো বেয়াদব আছিস এখনও? আমি তোর মতো ভদ্র হতে পারবো না রে। বন্ধুর বড় ভাইকে ভাইয়া ভাইয়া করতে করতে প্রেম করে বিয়েও করতে পারবো না। ঠোঁট বাঁকিয়ে ভেঙে বলে। তিন্নি তেলে বেগুনে জ্বলে ওঠে। আঙুল তাক করে বলে, তোর বউ তোকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে দেখিস। বদ্দ দোয়ার আগ থেকেই তাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে, এখন না জানে কি হয়। কিন্তু আদ্রিত কি দম্বার পাত্র? হুম, তুই যেমন ভাইয়াকে ঘোরাস। শয়তানি হাসি দিয়ে বলে। আহান। তিন্নি নালিশের সুরে আহানকে ডাকে। আহান চ সূচক শব্দ করে বলে, তোমরা ছোট আছো, এইসব কি? এই বয়সে ঝগড়া করছো কেন? তোমার ভাই এভাবে খুঁচিয়ে কথা বলে কেন? সত্যি কথা বললে খুঁচিয়ে কথা বলা হয়ে যায়। আদি টিটকারি মেরে বলে। তিনি দাঁত কিরমির করে বলা তাকায়। ক্যাব বুক কর, বাসা যেতে হবে, মিথ্যা বলে এসেছি। আদিত অনির দিকে তাকিয়ে বলে। অনি মাথা নাড়িয়ে যা বলেছে তাই করলো। এমনিতেই একটা আকাম করেছে, আর আকাম করতে চাইছে না। আদিত আহানের দিকে তাকিয়ে বলে, কল করেছো কোথা থেকে? কার নাম্বার ছিল? সিম কিনেছি অনি একটা, আপাতত আমি ওইটা ইউজ করব। তোমাদের লাগেজ কোথায়? আহান পানি পান করে বলে, একটা পেয়েছি কেবল, বাকিগুলো আগামীকাল আনতে হবে। আবার এয়ারপোর্টে আসতে হবে? হুম। জেঠি আম্মু তোমাকে দেখলে কি কান্নাটা দিবে বুঝতে পারছো? সবাই হা করে তাকিয়ে থাকবে। অনিরুদ্ধ বলে, আমরা যখন ট্রানজিটের জন্য ওয়েট করেছিলাম তখন আমার দু তিনবার কল করেছিল, রিসিভ করিনি। কিছু অর্ডার দিয়েছো? আদ্রিত বলে, না, তোর জন্য ওয়েট করছিলাম, কফি অর্ডার দাও। অনেকেই তিনটা হট কফি আর তিন্নির জন্য একটা কোল্ড কফি অর্ডার দিল। কফি খেয়ে বাসায় যাওয়ার মুহূর্তে তিন্নি ফুলের তোড়া হাতে তুলে বলে, কি অদ্ভুত, বাংলাদেশে ফুলের অভাব, এগুলো শুকিয়ে প্রায় মরে গেছে।
দোকানদার গোলাপ রজনীগন্ধা হাবিজাবি দিয়ে দুটো তোড়া বানিয়ে দিয়েছিল, যেটা একদম সতেজ ওইটা ভাইয়া নিয়ে গেছে, আর এটা আমায় দিয়েছে, তোমরা আসলে যেন তোমাদেরকে দেই। তিনি আদ্রিতের দিকে তাকিয়ে বাঁকা হেসে বলে, বুঝেছি আমি তোর পার্সোনাল কাজ। যা শাট আপ, তোর মতো বন্ধুর বড় ভাইয়ের পেছনে পেছনে ঘুরি না আমি। এমপ্লয়িকে বিয়ে করার জন্য তো ঠিকই আমার পা ধরে বসেছিলি। দাঁত চেপে তাকায়, নিজের মায়ের প্রতি রাগ লাগে। সব কথা বড় বউকে বলা লাগে ওনার। জেসমিন আর ফারিনের মতন নীরব ঝামেলা থাকলেই ভালো হতো, এত খবর লিক হতো না। আদ্রিত তিন্নির কোল থেকে আহনাফকে ছো মেরে নিয়ে বলে, সামনের দিকে পা বাড়িয়ে বলে, তোমাদের রক্ত আমাদের সাথে থাক, তোর মা বেয়াদব, তোর বেটির সাথে থাকিস না। আহনাফ তিন্নির দিকে তাকিয়ে মা মা করতে করতে থাকে। আদ্রিত গালে চুমু দিয়ে বলে, ফুপি বল ফুপি, তোর বাপকে আগে ভাইয়া থাকতো, ভাইয়া ভাইয়া করতে করতে সাইয়া বানিয়ে ফেলেছে। তিনি আহানের দিকে তাকিয়ে বলে, কি শেখাচ্ছে এইসব আমার ছেলেকে? আহান ঠোঁট চেপে হেসে বলে, ঠিকই তো বলেছে, ভাইয়া ভাইয়া করতে করতেই তো ফাঁসিয়েছ। তুমি তো সাধু না, আমি ভোলাভালা ছেলে। তিনি চোখ গরম করে কাঁধের ব্যাগটা উঠিয়ে হাঁটা দেয়। আহানের খবর আছে আজ। সিদ্দিক পরিবারের সবাই প্রচণ্ড অবাক হয়েছে। শিরিনা সত্যি কেঁদে কেটে ভাসিয়ে দিয়েছে। আহানকে জড়িয়ে ধরে সে কি কান্না। আহান কেবল মায়ের মাথায় হাত বুলিয়ে দিয়েছে। ঈশার বাবা বাবা মারা তখনই বের হচ্ছিলেন। আদ্রিত সবার কাছে এক্সপ্লেন করেছে আহানকে আনতে যাওয়ার জন্য মিথ্যেটা বলেছে। রাত তখন 12:30টার বেশি। রাতের খাওয়া দাওয়া শেষ করে সবাই অনিরুদ্ধের রুমে। আহনাফ, শিরিনা আর আনোয়ার সিদ্দিকের কাছে। আহনাফ তাদেরকে খুব ভালো করে চিনেছে। ওখানে আহসানের বউ ফারিন অবশ্য নেই। ওর মূলত আহসানের পরিবারকে পছন্দই নয়। আহসানও জোর করেনি, ফারিনের সাথে ঝামেলা জড়াতে চায় না। 3 বছরের বিবাহিত জীবনে ওর তিক্ততা জমেছে। ছেলেটার জন্য কিছু বলে না, না হলে সম্পর্কটা বোধহয় ও আর রাখত না। বর্তমানে অনিরুদ্ধ বারান্দায় দরজা বন্ধ করে বসে আছে। আদিত আহান আহসানকে অনির লুকিয়ে বিয়ে করার কথা বলে দিয়েছে। আহান আহসানের অগ্নিদৃষ্টির দিকে তাকিয়ে থাকতে পারছিল না, তাই পালিয়ে বারান্দায় এসেছে। 2 মিনিট থাকলেই আহসানের হাতে জোরসে একটা থাপ্পড় খেত। মোবাইল বের করে দেখে ইনায়া অ্যাক্টিভ আছে। ও এডিট করে একটা ছবি story দেয়, নোট লিখে, আজ হালাল না হলেও একদিন হালালভাবে এভাবে ছবি দেব। ইনায়া সাথে সাথে সেন্ড করে, রিপ্লাই আসে, কংগ্রাচুলেশনস ভাইয়া। মুহূর্তে অনির মুখটা কুঁচকে যায়, বিড়বিড় করে বলে, হোয়াট ভাইয়া, thank you type করে। বিয়েতে দাওয়াত দিয়েন ভাইয়া। অনিরুদ্ধ মাথা চুলকে তাকায়। দুদিন আগে ওনার জ্বালাচিতে মরে যাচ্ছিল, আজ হঠাৎ করে কি হলো? যে অবশ্যই দেব। কবে ভাইয়া? এর মধ্যেই? নাকি হাজব্যান্ড সহ আপনার আর নিতু অপুর বিয়ে খেতে আসতে হবে? অনিরুদ্ধ বিড়বিড় করে বলে, হলোটা কি? নিতু মা থেকে আপু হয়ে গেল? জি আচ্ছা। কাচি করবেন ভাইয়া, আমার হাজব্যান্ড পছন্দ করে। অনি চোখ বড় বড় করে ফেলে, মনে মনে বলে, অদ্ভুত, আমি তো কাচ্চি পছন্দ না।
হাজবেন্ড? জি, দুদিনের একটা বয়ফ্রেন্ড হয়েছে, ওকে বিয়ে করব। ওর কাজই পছন্দ, তাই আগে থেকেই আপনাকে জানিয়ে রাখলাম। অনিরুদ্ধ ইনার মেসেজে আর কোনো রিপ্লাই দিল না। সুদীপ্ত নাম্বারে কল দেয়। সুদীপ্ত ঘুমিয়ে পড়েছিল। রিসিভ করে ঘুম ঘুম কণ্ঠে বলে, বল কোহিনুর কার সাথে ইদানিং মেশে? আমি কি জানি, তোকে বলিনি নাই ওর দিকে নজর রাখতে? আমি এখন ওর সামনে পেছনে ঘুরতে পারবো? একটু স্পাইগিরও তো করতে পারোস না? আমার বালের ঠেকা নাই তোর দালালি করার। ঘুম ভাঙ্গিয়ে ব্যঙ্গের কথাবার্তা। তোকে পূজার নাম্বার দিয়েছে কে? হ্যাঁ কে? আমি দিয়েছি। আমার পূজার নাম্বার পেয়ে ভালো লাভ হয় নাই। তুই নাম্বার দেওয়ার আগে ওকে পটিয়ে ফেলেছি আমি। গাদ্দারে না? ভালো হয়েছে, যা সর, আমি ঘুমাবো। আগে বল কোহিনুর কার সাথে মিশিয়ে ইদানিং? আমার বাপের সাথে মিশে শালা। সুদীপ্ত কেটে দিল। অনিরুদ্ধ আবারও কল দেয়। সুদীপ্ত রিসিভ করে না। তৃতীয়বার কল করতে সুদীপ্ত ব্লক মেরে দেয়। অনিরুদ্ধ ঠোঁট কামড়ে বসে থাকে। পূজার আইডিতে গিয়ে কিছু স্ক্রিনশট পাঠায়। সুদীপ্ত আর ও ছোটবেলার ফ্রেন্ড। ইন্টার ফার্স্ট ইয়ারে থাকতে সুদীপ্তর একটা মেয়েকে খুব পছন্দ ছিল। ওকে নিয়ে কথা বলে অনিরুদ্ধ কান ঝাঁঝরা করে দিত। তাই সব পূজাকে পাঠিয়েছে। ছবিগুলো পাঠিয়ে মোবাইলটা পকেটে ঢুকিয়ে ফেলে। মনে মনে বলে, যা শালা, আমার সাথে গাদ্দারি না, কালকে বুঝবি। কি ভাইয়া খাবেন না? ইনার মেসেজ আসে, বাল খাবো তোমাকে। নেট অফ করে ফেলে। ও বারান্দার দরজা খুলে ধীর পায়ে রুমে প্রবেশ করে, মুখে কৃত্রিম হাসি। আহসান ওর দিকে দৃষ্টি ফেলে বলে, ছোট ভাই একটু এদিকে আসো তো। অনিরুদ্ধ গলা চুলকে বলে, ভাবি তোমার দেবরকে কিছু বলো, আমাকে মারবে। তিনি ঠোঁট চেপে হাসে, মারাই উচিত, 23 বছরের ছেলে বিয়ে করেছে, আমার তো 32-এ বিয়ে করতে খবর হয়ে গেছিল। আহান চিত হয়ে শুয়ে থেকে বলে, আমু যখন জুতা খুলে মুখে মারবে তখন বুঝবি বাবাল। আহসান মুখে বালিশ গুজে বলে মারে, চাচিম্মু মানবে কিনা ওটাই ভাবছি। আদ্রিত বলে, আচ্ছা বাদ দাও, যাওয়ার হয়ে গেছে, ঝামেলা হলে সামলে নেব, এমনিতেই তোমাদের সব ভাইয়ের বিয়েতেই ঝামেলা হয়। তিন্নি বলে, আহসান ভাইয়াটাই হয় নাই। অনিরুদ্ধ বলে, এজন্য তো বিয়ের পর ঝামেলা। আহসান মনে মনে বলে, আমরা এই টপিকটাই বাদ দিই প্লিজ। তিন্নি বলে, হ্যাঁ হ্যাঁ প্লিজ বাদ। আহান ওর পাশে হাত রেখে বলে, ভয় তো, এসব টপিক বাদ। মারবে না তো? আরে আমরা বিবাহিত পুরুষ, মারবো কেন তোকে? অনিরুদ্ধ বিছানায় বসতেই আহান ওর মাথাটা বগলদাবা করে মাথার চুল টেনে ধরে। আহসানের চুল টান মারে, আধ পিঠে চাপড় মারে। ছোটবেলার মতো তিন ভাই মিলে আবারও মারল। তিন্নি হেসে ওঠে। অনিরুদ্ধ নিজেকে ছাড়াতে ছটফট করে ওঠে।
আল্লাহ, আমাকে আবার মারছে আম্মু। তিনটা বিবাহিত পুরুষ কিভাবে মারে আম্মু? বউকে খাওয়াবে কি? আজীবন তো ফেলই করলি। এখন আর করে না ভাইয়া, আদ্রিত হাসতে হাসতে বলে। আহান ওকে ছেড়ে দিয়ে বলে, তোকে মারতে সেই মজা রে, বড্ড মজা পেলাম, সেই ছোটবেলার মতো। অস্ট্রেলিয়াতে আমি তোকে মারাটা খুব মিস করি। তিনি হাসতে হাসতে চার ভাইয়ের কাজ কারবার ভিডিও করে। বাবা মায়ের একমাত্র সন্তান হয় ওর জীবনে এইসব মুহূর্ত নেই। আরও একক পরিবারের বিলং করত। আহানদের এইসব মুহূর্ত ও বেশ এনজয় করে। অফিসের নতুন মেম্বারদের নিয়ে আজ একটা ট্রেনিং ছিল। ঈশা যেহেতু নতুন তাই ওরও ওখানে থাকা আবশ্যক ছিল। আহসানের আন্ডারে ছিল কাজটা। আদ্রিতের সাথে তেমন একটা দেখা হয়নি, কথা হয়নি। আচ্ছা, দেখা হয়েছিল কফি সেন্টারে। হৃদয়ের সাথে দাঁড়িয়ে কথা বলছিল, তখন আদ্রিতও সেখানটায় এসেছিল। বড় শীতল চোখে একবার ঈশার দিকে তাকিয়ে কফি নিয়ে চলে গিয়েছিল। ঈশা অফিস থেকে বেরিয়ে আনমনে হাঁটছিল। সারাদিনের কথা ভাবতে ভাবতে দীর্ঘশ্বাস ফেলে। কি বোরিং দিন, কতটা ক্লান্ত লাগছে ওর এখন। কালো রঙের একটা গাড়ি ওর দিকে পাশেই থামে। দরজা খুলে দিয়ে আদ্রিত বলে, উঠে বসো। রাশভারী কণ্ঠ। ঈশা গাড়িতে উঠে বসে। ওনাটা মাথা থেকে ফেলে হেলান দিয়ে বসে। আদ্রিত সিটবেল্ট লাগিয়ে দিয়ে গাড়ি স্টার্ট দেয়। এই গাড়ি কার? আপনার না ছাই রঙের? চাচুর এটা। আমারটা একটা প্রবলেম হয়েছে। তাহলে চাচু? চাচু আব্বুর সাথে যাবে। মুড অফ কেন? ঈশা ক্লান্ত কণ্ঠে বলে। আদ্রিতের মোবাইলটা বেজে ওঠে। কানে এয়ারপড লাগানো ছিল। ও রিসিভ করে আহসানের সাথে কথা বলতে থাকে। রাস্তা ফাঁকা। আহসান কলটা কাটলেও আদ্রিত কথা বলে না। ঈশাও কথা বাড়ায় না। ঈশার বাসার গলির সামনে গাড়ি থামে। সিটবেল্ট খুলে বাঁকা হয়ে বসে বলে, বলেছিলাম হৃদয়ের সাথে কথা না বলতে। কবে বলেছেন? বলেছিলাম না কারোর সাথে হেসে হেসে এত মিষ্টি সুরে কথা বলার দরকার নেই? হ্যাঁ। তা বলেছ কেন? স্বামীর কথা মাথায় থাকে না কেন? মাথায় হাতটা মেরে বলে। তো আমি কি ঝগড়া করে করে কথা বলবো? মাথা ডলতে ডলতে বলে। ঈশা। ঈশা চুপ করে যায়। আদিত কপাল কুঁচকে বলে, আর যদি দেখেছি না হি হি করতে। আপনি জেলাস না? একগাল হেসে বলে, না, জেলাস জেলাস বুঝেছি আমি। হৃদয়কে নিয়ে জেলাস হওয়ার মতো কিছু নেই। তার মানে কি হৃদয় ভাই আমাকে পছন্দ করে? ঈশা চোখ বড় বড় করে বলে, ও পছন্দ করলে তোমার কি? আমার কিছু না, তবে বিষয়বস্তু তো আমি। মজা করে বলে। আদ্রিত অসম্ভব জেলাস। আদ্রিতকে খেপাবে বলে মনস্থির করে। আদ্রিত চোয়ালটা আলতো করে চেপে ধরে হেসে হেসিয়ে বলে, মেরে নামকটা হাতে ধরিয়ে দেব। ইস রে। ঈশা হাসতে হাসতে বলে। ঈশা হাসি যেন আদ্রিতের গায়ে আগুন ধরাচ্ছে। চোয়াল ছেড়ে দিয়ে বলে, কি? আহারে, জীবনে প্রেম হওয়ার আগে বিয়ে হয়ে গেল।
আফসোসের মতো করে বলে। ঈশার মুখে কণ্ঠে সম্পূর্ণ দুষ্টুমির ছাপ। ও ভেবেছে আদ্রিত যদি বলে চলো তবে এখন বিয়ের পরে প্রেম করি, তাহলে ঈশা গদগদ হয়ে আদ্রিতের গলা জড়িয়ে ধরে নিজেও বলবে আসুন করি। ও এমনটাই শুনতে চাচ্ছে, কিন্তু আদ্রিত রেগে যায়। চোয়াল শক্ত করে খানিকটা চেঁচিয়ে বলে, মেয়েরা এমনই হয়, ওদের ঘরে একটা লাগে আর বাইরে আরেকটা লাগে। যত স্পেশাল ফিল করাই না কেন ওদের নজর বাইরেই থাকে। জঘন্য, তুমি আর আলাদা হবে না নাকি? ঈশা দুষ্টুমিতে ভরা মুখটা থমথমে হয়ে গেল। এক হাত দিয়ে আরেক হাত খামচে ধরল। আদ্রিত কি মজা বোঝে না? ঈশা তো মজা করেই বলল। ওর কথায় দুষ্টুমির পুরো ছোঁয়া ছিল, কিন্তু আদ্রিত কীভাবে চোয়াল শক্ত করে কতটা রুক্ষ বিরক্তিকর কণ্ঠে এই কথাটা বলল। আদ্রিত রাগে হাঁসফাঁস করতে করতে টাইটা লুজ করে। ঈশার দিকে তাকিয়ে রেগে বলে, এভাবে তাকিয়ে আছো কেন? না বাচনভঙ্গি ভালো ছিল, না কথার স্টাইল ভালো ছিল, না কথাটা ভালো ছিল। ঈশা নিজের সিট বেল্ট খোলে, তাতে দাঁত চেপে বলে, আপনার আমাকে এমন মেয়ে মনে হয়? মনে হয় আমি বাইরে একটা আর ঘরে আরেকটা রাখবো? আদ্রিতের এতক্ষণে হুঁশ আসে। ঈশা সত্যিই তো এমন নয়। আদ্রিত আমতা আমতা করতে থাকে। ঈশা গাড়ির দরজার দিকে হাত বাড়িয়ে চেঁচিয়ে বলে, আপনার আমাকে মনে হয়? আদ্রিত আগে ঈশার মুখে গালি শোনেনি। ঈশা যে অনেকটা রেগে গিয়েছে বুঝতে একটু বাকি থাকে না। ঈশা এক মুহূর্ত আর আদ্রিতের দিকে তাকায় না, গাড়ি থেকে নেমে যায়। আদ্রিত নিজের সিট বেল্ট খুলে নিজেও গাড়ি থেকে নামে। দৌড়ে ঈশার কাছে গিয়ে ওর হাত ধরে টান মারে। হাতটা মুঠোয় নিয়ে বলে, সরি ঈশা, আমি। হাত ছাড়ুন। ঈশার গলা কাঁপে। ঈশা, আমি। ঈশা জোর করে হাত ছাড়ানোর জন্য মোষ্টামুষ্টি করতে থাকে। ওর চোখে বিন্দু বিন্দু পানি জমে। আদ্রিত তার লক্ষ্য করে হাত ছেড়ে দেয়। ঈশার কাঁধে হাত রাখতে গেলে ও আদ্রিতের বুকে জোরে ধাক্কা মারে। একদম আমাকে টাচ করতে আসবেন না। ঈশা, আমি ভুলে। ঈশা চেঁচিয়ে বলে, আপনি একটা থার্ড ক্লাস নোংরা চিন্তাধারার মানুষ। আদ্রিতের মুখটা খিচে নেয়। আল্লাহ, ঈশা, আমি রাগের মাথায় বলে ফেলেছি। ঈশার চোখের পানিটা বাম হাতে মুছে দৌড়ে বিল্ডিংয়ের ভেতরে চলে যায়। ওর গলা খিচে আসছে, মনে হচ্ছে কেউ গলাটা চিপে ধরে আছে।